দেখুন আমি পুরো জলে চুবিয়ে দিলাম, এটাকে আমি এটাকে আমি তুলছি পুরো।
হুম, পুরো জলে চুবিয়ে দেওয়া হলো। হুম, তুলুন দেখি এবার কি হয়। হুম, দেখুন দেখুন,
এই দেখুন কোনো রকম কোনোভাবে কালারের কোনো এ নেই, জল পুরো সাদা আছে। কাজটা দেখুন আপনারা, এটা টোটালটা হ্যান্ড পেন্ট, দুশো নিরানব্বই টাকা।
হুম, দুশো নিরানব্বই পাচ্ছে সাইজ।
যেমন লার্জ সাইজ আছে দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, পেয়ে যাবে
আপনারা যেমন ডিজাইন দেবেন আমরা সেটাও বানিয়ে দিতে পারবো।
টাকা,
রেয়ন কাপড়ের উপরে এক্সেল সাইজের আমি দেখালাম আপনাদেরকে, সব চারশো নিরানব্বই টাকা।
সব চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Double X
double XL এখান থেকে শুরু হচ্ছে হচ্ছে আপনার ট্রিপল নাইন থেকে, নশো নিরানব্বই টাকা থেকে। প্রত্যেকটাতে আমাদের ট্যাগ লেবেল সব আপনি পাবেন।
one double nine.
One double nine daily ইউজের জন্য খুব ভালো, খুব সফট কাপড়, চোদ্দোশো নিরানব্বই টাকার কালেকশান, বুটিক কালেকশান।
একটা দেখছি কি সুন্দর, চোদ্দোশো নিরানব্বই টাকা। হ্যান্ড পেন্টিং, হ্যান্ড hand paint রয়েছে, প্লাস এমব্রয়ডারি রয়েছে, দুটোই রয়েছে।
হ্যাঁ, এক্সক্লুসিভ, পুরোটা hand paint plus এমব্রয়ডারি। প্রত্যেক কুর্তিতে আপনারা ডবল স্টিচ পাবেন আর নয়তো ইন্টারলক পাবেন।
আচ্ছা
আমাদের থেকে আপনারা ফোর নাইন নাইনের উপরে কেনাকাটা করলে গিফট পাচ্ছেন। এই ধরনের গিফট আছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা
এই ধরনের গিফট আছে, হ্যান্ডমেড জুয়েলারি।
আচ্ছা,
নমস্কার, আমি জিসান, আমার কোম্পানির নাম Brand Panchali. প্রথমবার Kolkata Business Idea তে ভিডিও নিয়ে এলাম।
হুম, তো প্রথমে বলে দিন আপনাদের কী কিসের উপর কাজ হয়?
আমরা mainly kurti, leggings, palazzo, T shirt এগুলো ম্যানুফ্যাকচার করে থাকি।
ম্যানুফ্যাকচারার আছেন।
হ্যাঁ, আমরা ম্যানুফ্যাকচারার। আর আমাদের স্পেশাল যেটা আইটেম সেটা হচ্ছে হ্যান্ড পেন্ট কুর্তি, হাতে আঁকা কুর্তি, বুটিক কালেকশন, যেটা যেগুলো বড় বড় এক্সিবিশন বা বড় বড় মেলা বা এগুলোতে সেল হয়, সেই সেই আইটেম।
আচ্ছা, হ্যান্ড পেন্ট, হুম, মানে বুটিক কালেকশন যেগুলো হয়। আচ্ছা আচ্ছা,
এবার আপনারা হয়তো ভাবছেন বুটিক কালেকশন মানে কত দাম থেকে শুরু হতে পারে।
হুম,
আমাদের এখানে বুটিক কালেকশন শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে, মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে শুরু আছে।
আমরা আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি, Two ninety nine থেকে শুরু হচ্ছে।
হুম, আচ্ছা, two ninety nine only. আচ্ছা, দুশো নিরানব্বই শুরু আছে।
হ্যাঁ, এইটা আপনি দেখুন এই কালেকশানটা, এটা টোটালটা হ্যান্ড পেন্ট করা রয়েছে, ওপরে সিকোয়েন্সের কাজ রয়েছে, এটা সম্পূর্ণ হাতে আঁকা।
হুম, এটা হাতে আঁকা পুরোটাই।
কাজটা দেখুন আপনারা, এটা টোটালটা হ্যান্ড পেন্ট, হাতে আঁকা। আমাদের আর্টিস্টরা খুব সূক্ষ্মভাবে জিনিসটা তৈরি করে। আপনারা দেখুন, পুরো আনোখা আইটেম আছে।
হুম, না আনোখা আইটেম আছে কিন্তু একদম, মানে যে পরে তাকিয়ে থাকবে জিজ্ঞেস করবে যে কোথা থেকে মাল নেওয়া হয়েছে।
এটা যখন হ্যাঁ আপনি যখন এটা পরে যাবেন লোকে জিজ্ঞেস করবে যে আপনি এটা কোথা থেকে নিলেন।
হুম, আচ্ছা, একটা কালেকশন দেখে নিই।
আমি আপনাকে আরেকটা কালেকশান দেখাচ্ছি।
হুম
আচ্ছা, অনেকে বল বলতে পারে যে এত কম দামে বুটিক কালেকশান, যে এটা রেগুলার পরলে বা ইউজ করলে কালার উঠে যাওয়ার তো কোনো চান্স নেই।
হুম, আচ্ছা
তো আমরা এটাকে ডাইরেক্ট আপনাদের সামনে ধুয়ে দেখাবো যে কোনোভাবে পুরো হ্যান্ড পেন্ট, এটা তো আপনি পেন্টিং দেখুন, পুরো হ্যান্ড পেন্ট, অনেক বেশি আঁকা রয়েছে।
আচ্ছা, এটাও কি আছে? হ্যান্ড পেন্ট আছে, দেখুন এটা আরো বেশি আঁকা রয়েছে এর মধ্যে কিন্তু। হুম, একটা পদ্ম ফুল রয়েছে, উপরে গাছ রয়েছে, পাতা রয়েছে, এবং একজন রয়েছেন এখানে হাড়ি বয়েছেন।
এটা আমি আপনাদের
তো এই সমস্ত কিছুটাই কিন্তু হ্যান্ড পেন্ট করা আছে, পুরো ইউনিক ডিজাইনের ফুল ওয়ার্ক রয়েছে একদম।
হ্যাঁ আমি এটা আপনাদেরকে আপনাদের সামনে এখন ধুয়ে দেখাচ্ছি।
আচ্ছা, ধুয়ে দেখাবেন।
হ্যাঁ, আমি পুরো ধুয়ে দেখাচ্ছি যে হ্যাঁ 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 পুরো পুরো একদম লাইভ আপনাদের ধুয়ে দেখাচ্ছি।
আচ্ছা, রং উঠবে কিনা সেই জন্যে। আচ্ছা, দেখা যাক, দেখান। হুম, দেখুন দেখুন সেম কুর্তিটা কিন্তু জলে চোবানো হচ্ছে, দেখুন।
এই দেখুন কুর্তিটাকে আমি জলের মধ্যে চোবাচ্ছি। এই দেখুন আমি পুরো জলে চুবিয়ে দিলাম, এটাকে আমি এটাকে আমি তুলছি পুরো।
হুম, পুরো জলে চুবিয়ে দেওয়া হলো। হুম, তুলুন দেখি এবার কি হয়। হুম, দেখুন দেখুন,
এই দেখুন কোনো রকম কোনোভাবে কালারের কোনো এ নেই, জল পুরো সাদা আছে।
আচ্ছা, ঘষে দেখান, ঘষে দেখান দেখি।
আমি এটাকে আমি আরেকবার আরেকবার চুবিয়ে পুরো নিংড়ে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, কষলে দেখান। হুম হুম, ভালো করে কচলান, ভালো করে কচলান, যেইগুলো রং হয়েছে কচলে দেখান একদম।
এ দেখুন যেভাবে আপনারা কাচবেন আমি টোটালটা, এই দেখুন এই দেখুন দেখুন আমি পুরোপুরি এ করে দেখিয়ে দিচ্ছি।
হুম, কারণ গরমকাল এখন, এখন ঘাম টাম হবে।
হ্যাঁ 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 ভালো করে দেখুন।
হ্যাঁ, ওই রং, রঙের জায়গাটা দেখুন। হ্যাঁ, তুলুন দেখি এবার।
এই দেখুন আমি জিনিসটাকে পুরো নিংড়ে তুলছি,
হ্যাঁ, নিংড়ে তুলুন। দেখুন আপনাদের সামনেই কিন্তু দেখা যাচ্ছে, এখন দেখা যাবে রং উঠেছে কিনা। এবার রং উঠলে কিন্তু মাল ফেরত, পয়সাও কেউ দেবে না।
একদম একদম একদম।
দেখি, দেখুন সেম টু সেম রয়েছে কিন্তু একদম, মানে গরমে যাই হোক না কেন বা জলে ভেজান, হুম কোনোভাবে কিছু প্রবলেম হবে না, একদম সেম টু সেম রয়েছে, গ্যারেন্টি দিয়ে কিন্তু বিক্রি করা যাবে।
দেখুন কোনোভাবে হাতে আঁকা এটা উঠবে না পুরো একদম। তাহলে দেখলেন বন্ধুরা এই ধরনের প্রোডাক্ট কত এ কোয়ালিটির প্রোডাক্ট, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবে না, কোনোভাবে রং উঠবে না, আপনি আরামসে ইউজ করতে পারবেন।
হুম হুম আর রং উঠলো না অত কিছু করার পরেও। হুম হুম
কালেকশান দেখুন দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা দেখুন।
টু নাইনটি নাইন অনলি। দেখুন এটাও ডিজাইন করা আছে, এগুলো কিন্তু হ্যান্ড পেইন্ট আছে, হাতে আঁকা পুরো।
হ্যাঁ, তো এগুলো পুরোটা হাতে আঁকা, হ্যান্ড পেন্ট, দুশো নিরানব্বই টাকা, দুশো, প্রচুর প্রচুর ডিজাইন প্রচুর, এগুলো সব লার্জ সাইজ, দুশো নিরানব্বই টাকা,
হুম দুশো নিরানব্বই টাকা। হুম মানে হিউজ ডিজাইন আছে এর। দেখুন আচ্ছা টু নাইনটি নাইন, হুম দুশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
দুশো নিরানব্বই টাকা।
হুম দেখুন আরেকটা, এটাও দুশো নিরানব্বই টাকা।
হাতে আঁকাগুলো দেখুন শুধু, দুশো নিরানব্বই টাকা।
হুম দুশো নিরানব্বই পাচ্ছেন। হুম কত ডিজাইন দেখুন, কালার দেখুন।
প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন প্রচুর।
আচ্ছা এইগুলো যদি সাইজ কি আছে এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল?
এগুলো লার্জ সাইজ, ফর্টি সাইজ।
দেখুন এটা কিন্তু একটা ময়ূরের পালকের মতো করা রয়েছে একদম পুরো।
এগুলো হ্যান্ড পেন্ট কুর্তি, এগুলো এক পিস করেই তৈরি হয়, যে পরবে একজন পরবে, এগুলো কোনো কপি নেই না, এগুলো যে বুটিক কালেকশান, এখানে একজন পরবে।
আচ্ছা কপি নেই কোনো। আচ্ছা হুম
আমি কালেকশান দেখাচ্ছি দুশো নিরানব্বই টাকায়, দুশো দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই। আচ্ছা তার মানে যে জিনিসটা দেখছেন আপনি তার যেটা সাইজ সেটাই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ধরুন কেউ এটা এক্সেল রয়েছে, কেউ এল বললো আমার লাগবে, সেটাই করে দেওয়া সম্ভব?
সেটা করে দেওয়া সম্ভব, আমাদের একটু সময় দিতে হবে, কারণ যা এটা আমাদের আর্টিস্টরা বানায়, তো আর্টিস্টদের বানাবার সময়টা দিতে হবে।
সময় দিতে হবে। আচ্ছা মানে পার্সোনালাইজ ডিজাইনও করে দিতে পারবেন, যদি পার্সোনালাইজ কেউ ডিজাইন চায় সেটাও করে দিতে পারবেন।
দুশো নিরানব্বই টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন একটা ডিজাইন দেখুন, টু নাইনটি নাইনের মধ্যে এগুলো পাচ্ছেন স্টার্টিং।
টু নাইনটি নাইনে আমাদের সব সব প্রোডাক্টে আমাদের নিজস্ব ট্যাগ আর ব্র্যান্ড থাকবে, এগুলো সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা, প্রত্যেক প্রোডাক্টে আপনারা পাবেন, এগুলো আমাদের সব নিজস্ব কারখানা তৈরি হয়।
আচ্ছা সব দেখুন ট্যাগ, Brand Panchali ট্যাগ কিন্তু রয়েছে Brand Panchali। হুম আচ্ছা
নেক্সট প্রোডাক্টে আসছি। আচ্ছা, এগুলোতে কিন্তু প্রাইসের ডিফারেন্স থাকবে, কীভাবে আমি বলছি, লার্জ সাইজের যে প্রাইস, এক্সেল সাইজের কিন্তু সেই প্রাইস হবে না।
হুম হুম আচ্ছা লার্জের আর এক্সেলের ডিফারেন্স হবে প্রাইস।
হ্যাঁ, এইটা যেমন আপনার দুশো নিরানব্বই টাকা লার্জ সাইজ, এইটা যেমন লার্জ সাইজ আছে দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা দুশো নিরানব্বই টাকা যেটা বলছেন সেটা কোন সাইজের বলছেন? লার্জ সাইজের। আচ্ছা এটা দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা এটা যদি এল কেউ এক্সেল নিতে চায় তাহলে কী হবে?
যদি কেউ এক্সেল নিতে যায় তাহলে আমাদের এক্সেলে একটু দামটা বাড়বে, এক্সেলে আপনার চারশো নিরানব্বই টাকা পড়বে, যেহেতু কাপড় বেশি আর আঁকাটাও বেশি।
আচ্ছা
আমি এক্সেলের কালেকশান দেখাচ্ছি।
ও আচ্ছা ওই জন্য কাপড় আর যেহেতু এটা বেশি হয় সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো লার্জ সাইজ, আমি হ্যাঁ এগুলো সব লার্জ সাইজ।
দেখুন এটা লার্জ, এটাও লার্জ, এটা দুশো নিরানব্বই।
হ্যাঁ, আমি এখন সব দুশো নিরানব্বই কালেকশান দেখাচ্ছি, দুশো নিরানব্বই।
বাহ এটা দুশো নিরানব্বই। হুম পুরো হ্যান্ড পেন্টের উপর আছে, দেখুন লালের ওপর।
আপনারা কালেকশান দেখতে থাকুন, পুরোটা হ্যান্ড পেন্ট, পুরোটা হ্যান্ড পেন্ট, আপনারা দেখুন পুরোটা হ্যান্ড পেন্ট।
হুম যে যেমন ডিজাইন যাবে সেরকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা যেমন ডিজাইন দেবেন আমরা সেটাও বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
আমাদের একটু সময় দিতে হবে, কারণ যেগুলো সব আর্টিস্ট নিজে হাতে আঁকে, এগুলো সব হাতে আঁকা পুরোটা।
আচ্ছা দেখুন হাতে আঁকা কি সুন্দর ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন, দুশো নিরানব্বই টাকা।
এগুলো সব দুশো নিরানব্বই টাকা, রেয়ন কাপড়ের উপরে
হুম এগুলো কিন্তু দুশো নিরানব্বইয়ের মধ্যে পাচ্ছেন, কোনো হিডেন কস্ট কিছু নেই তো, ট্যাক্স ব্যাক্স বা এটা জিএসটি।
দুশো নিরানব্বই টাকা। আপনারা না না না, এগুলো আপনারা কোনো হিডেন কস্ট নেই, পুরো দুশো নিরানব্বই টাকা, two ninety nine.
দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এগুলো, two ninety nine. হুম দুশো নিরানব্বই টাকা। হুম নেক্সট। হুম এর মধ্যে কত ডিজাইন দেখুন, এক্সে বার্কার এক্সেপ ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে দেখুন।
Next প্রোডাক্টে যাচ্ছি আমি। প্রচুর এগুলো ডিজাইন প্রচুর আছে, আর এগুলো কোনো কপি হবে না, একটা করেই আঁকা হয়।
হুম আচ্ছা একটা করেই আঁকা হয়, দুশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো নিরানব্বই টাকা।
হুম টু নাইনটি নাইন। দেখুন একটা প্রোডাক্ট দেখছি আমরা, দেখুন দেখুন দুশো নিরানব্বই, মীরাবাইয়ের মতো রয়েছে একদম, মীরাবাই ডিজাইন, দুশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এগুলো।
এবার আসি এক্সেল সাইজে, হ্যান্ড পেন্টের ওপরেই।
এক্সেল সাইজের উপরে।
হ্যাঁ সেম হাতে আঁকা হ্যান্ড পেন্টের ওপরেই আসছি।
আচ্ছা, এক্সেল লেখা আছে দেখুন এখানে এক্সেল লেখাই আছে।
এগুলো হচ্ছে হ্যাঁ এক্সেল সাইজ, পুরোটা হাতে আঁকা রয়েছে।
হুম, পুরোটা হাতে, কি সুন্দর দেখুন।
হ্যাঁ আঁকাটা দেখুন,
গণেশ রয়েছে এখানে দেখুন, একটা এটাও এক্সেলের উপর রয়েছে।
এগুলো সব এক্সেল সাইজের ওপরে।
আচ্ছা, সূর্যমুখী ফুলের উপর রয়েছে। হুম, দেখুন।
আচ্ছা একটা কথা আপনাদের সবাইকে এখন আমি বলে রাখি যে এক্সেল সাইজের এগুলোর দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
হুম, ফোর নাইনটি নাইন।
হ্যাঁ এবার দামটা কেন বেশি হচ্ছে আমি সেটাও বলে দিচ্ছি, খানিকটা পেন্টিংয়ের ওপরে, কারণ যে এটা আমাদের আর্টিস্টরা আঁকে, প্রথমত কাপড় বেশি হচ্ছে এতে, কাপড় বেশি যাচ্ছে, লার্জে যা লার্জে যা কাপড় লাগবে এক্সেলের তার থেকে বেশি কাপড় লাগবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কাপড় বেশি লাগছে, হ্যাঁ, আচ্ছা, হুম,
তো এটা একটা কারণ। আর আমাদের যে আর্টিস্ট আঁকে ইঞ্চি বাই ইঞ্চি টাকা নেয়, বেশি হলে সেটা চার্জ আমাদের তাকে দিতে হয়, তো তার জন্য এটা দামটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা, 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 সেই জন্য দামটা বেশি হচ্ছে।
হ্যাঁ কালেকশান দেখুন।
হুম, এগুলো চারশো নিরানব্বই টাকা করে রয়েছে।
হ্যাঁ এগুলো চারশো নিরানব্বই টাকা করে, এগুলো সব রেয়ন কাপড়ের ওপরে হচ্ছে, ডেলি ডেলি ওয়্যারের জন্য।
হুম, আচ্ছা, রিয়ন কাপড়ের উপর রয়েছে, ফোর নাইনটি নাইন। এগুলো যা আগে ধুয়ে দেখানো হলো একদমই রং উঠবে না, এগুলো সেমই রয়েছে।
হ্যাঁ আমরা ধুয়ে দেখিয়েছি, আপনারা
দেখুন কি সুন্দর ডিজাইনটা, চারশো নিরানব্বই টাকা। Brand Panchali দেখুন ট্যাগ ব্যাগের সমস্ত কিছু রয়েছে, এক্সেল সাইজও মেনশন করা রয়েছে।
চারশো নিরানব্বই টাকা প্রত্যেকটা ট্যাগ পাবেন, প্রত্যেকটা লেভেল পাবেন। এগুলো সব আমাদের নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি হয় সব।
চারশো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন এক্সেল সাইজ।
এগুলো এক্সেল সাইজের কালেকশান আমি দেখাচ্ছি।
দেখুন দেখুন এটাও এক্সেলের মধ্যে পাচ্ছেন। দেখুন আমব্রেলা ডিজাইন রয়েছে।
এগুলো হাতেও হ্যান্ড পেন্ট করা রয়েছে, হাতের কাছেও হ্যান্ড পেন্ট করা রয়েছে এটাতে।
আচ্ছা, হাতেও হ্যান্ড পেন্টিং রয়েছে সাইডে দেখুন, সাইডে একদম কাজ রয়েছে, হাতার কাছে দু সাইডে কাজ রয়েছে একদম। এগুলো এক্সেলের উপর চারশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
চারশো নিরানব্বই টাকা।
দেখুন এটাও কিন্তু এক্সেলের উপর হচ্ছে। হুম, একদম। হুম, ডিজাইনগুলো আমি এক এক করে দেখে দেবো, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা গান গানের লিরিক্স লেখা আছে।
লেখার উপর একটা রয়েছে হ্যান্ড পেন্টিং কাজের উপরে, হুম হুম, বাটারফ্লাই ডিজাইন রয়েছে।
হুম
হুম, দেখুন আরেকটা, সব চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেল সাইজের।
এগুলো সব এক্সেল সাইজের আমি দেখালাম আপনাদেরকে, সব চারশো নিরানব্বই টাকা। হুম এটাও একটা এক্সেল সাইজের উপর আমি দেখাচ্ছি, ঢাকের একটা পুরো আঁকা রয়েছে, হাতে আঁকা।
এটা কিন্তু দেখো ম্যানুকুইনের মধ্যেই লাগানো আছে, একটা সাইজ বোঝার জন্যে।
হ্যাঁ
হুম, দেখুন
চলুন এবার ডবল এক্সেলে যাওয়া যাক।
চলুন দেখান ডবল এক্সেল
ডবল এক্সেল এখান থেকে শুরু হচ্ছে হচ্ছে আপনার ট্রিপল নাইন থেকে, নশো নিরানব্বই টাকা থেকে, নশো নিরানব্বই টাকা থেকে ডবল এক্সেল সাইজ।
নশো নিরানব্বই। দেখুন কি সুন্দর ডিজাইন, মা দুর্গার একটা ডিজাইন রয়েছে বিজয় দশমীর। হুম, তিন নশো নিরানব্বই টাকা দিয়ে শুরু রয়েছে এগুলো।
হ্যাঁ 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 এটা দেখুন, এই ডিজাইনটা দেখুন,
হুম, এটা আচ্ছা দেখুন কি সুন্দর একটা ডিজাইন, পুরো বুকে কিন্তু কাজও রয়েছে একদম, এটা তিন সিকোয়েন্সের কাজ রয়েছে।
ওপরে সিকোয়েন্সের কাজ আর নিচে পুরোটা হ্যান্ড পেন্ট রয়েছে।
আচ্ছা, নশো নিরানব্বই টাকা করে।
নশো নিরানব্বই টাকা।
হুম, কালারগুলো সোবার কালার, এই গরমের জন্য পারফেক্ট।
খুব সোবার কালার, কাপড়ও খুব ভালো,
আর ডিজাইনগুলো কি সুন্দর দেখুন, শিব ঠাকুরের ছবি রয়েছে, একটা বাচ্চা শিব রয়েছে একদম। নশো নিরানব্বই টাকা করে দাম আছে এগুলো। সঙ্গে সিকোয়েন্সের কিন্তু কাজ রয়েছে।
প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ আমাদের
আচ্ছা এই দেখুন কাজও কিন্তু আলাদা, দুশো নিরানব্বই আর নশো নিরানব্বই যে ডিফারেন্স হচ্ছে, কাপড়ের সাথে সাথে কোয়ালিটিও অনেকটা চেঞ্জ হচ্ছে।
পুরো চেঞ্জ হবে।
হুম, আর এখানে দেখুন ডিজাইনগুলো দেখুন নশো নিরানব্বইয়ের মধ্যে, নাইন নাইনটি নাইন, প্রচুর ডিজাইন রয়েছে।
নশো নিরানব্বই আপনারা হাতে আঁকা প্লাস এগুলোকে দেখুন কালেকশানটা,
দেখুন নশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, নশো নিরানব্বই টাকা, নাইন নাইনটি নাইন,
সব ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, নশো নিরানব্বই টাকা সব দাম।
ট্রিপল নাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, নশো নিরানব্বই টাকা। হুম, দেখুন গণেশের একটা ডিজাইন খুব সুন্দর, নশো নিরানব্বই। এটা কিন্তু ডবল এক্সেল সাইজ, তাই তো?
এগুলো সব ডবল এক্সেল, এগুলো সব ডবল এক্সেল।
ডাবল এক্সেল, দেখুন এখানে মেনশন করে রয়েছে ডাবল এক্সেল সাইজ।
প্রত্যেকটাতে আমাদের ট্যাগ লেবেল সব আপনি পাবেন প্রত্যেক কটা কুর্তির সাথে।
হুম, নশো নিরানব্বই টাকায় কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও একটা ডবল এক্সেল সাইজের কুর্তি, নশো নিরানব্বই টাকা, সব ট্রিপল নাইন।
আচ্ছা, এটা নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। হুম, ট্রিপল নাইন। দেখুন কালারটা দেখুন কি সুন্দর, সিদ্ধিদাতা গণেশের একটা কিন্তু রয়েছে এখানে ডিজাইন, নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব ডবল এক্সেল সাইজ।
এগুলো সব ডবল এক্সেল সাইজ।
আচ্ছা, এই ডিজাইন কেউ যদি এল বা এক্সেল নিতে চায় সেটাও পেয়ে যাবে তো?
হ্যাঁ, সেগুলো আমরা করে দিতে পারবো, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ যেগুলো সব হাতে আঁকা হয়, আমাদের আর্টিস্ট আঁকে, তো এই তার জন্য একটুখানি সময় দিতে হবে।
হুম হুম
এগুলো কোনো কম্পিউটার প্রিন্ট নয়।
একটা বাটারফ্লাই ডিজাইন আছে একটা। তো এই জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন ভিউয়ার্সদের,
এটার জন্য আপনাদের আমাদের শপে আসতে হবে, Brand Panchali, এটা উত্তরপাড়াতে।
কোথায় আছে সব আপনার? হুম হুম
আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাদের মেন লাইনের ট্রেন ধরে উত্তরপাড়া স্টেশন নামতে হবে।
হুম
উত্তরপাড়া স্টেশন থেকে অটো করে ইউকো ব্যাংক শনি মন্দির স্টপেজ নামতে হবে, একদম আমাদের শপ ওখানেই।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে, রোজ খোলা থাকে, দশটা থেকে সাতটা খোলা থাকে।
সপ্তাহে সাত দিনই খোলা আছে। আচ্ছা, টাইমিং কি আছে? মনে করুন আসতে পারছে না আপনার কাছে, ঘরে বসে কোনো ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকে কিনতে চাইছে, সেটা কি সম্ভব?
আপনারা আপনারা হ্যাঁ অবশ্যই আপনারা অনলাইন কিনতে পারেন, আমাদের সাথে ডেলিভারি কুরিয়ার সার্ভিসের টাই আপ করা আছে।
ঘরে বসে কিনতে পারবে।
হ্যাঁ, প্রিপেড অর্ডার আছে, সিওডি আমাদের অ্যাভেলেবেল নেই।
হুম, ভেরি গুড। হুম, আচ্ছা,
তার আগেই বলে রাখি, অনেকে প্রিপেড অর্ডারে ভাবেন যে আগে টাকা দিয়ে দেবো কী হবে, মাল আসবে কি না।
হ্যাঁ, কিছু এটা মাল না আসে বা কিছু প্রবলেম হয়।
তার জন্য আমরা আগে দেখিয়ে দিতে চাইছি আমাদের কোম্পানিটা ফুললি জিএসটি রেজিস্টার্ড, এখানে জিএসটি সার্টিফিকেট আছে, G S T certificate, professional tax, trade licence, আরও অনেক গভর্নমেন্টের সার্টিফিকেট আছে, আপনি দেখিয়ে দিন।
আচ্ছা, যে certificate রয়েছে। হুম হুম
তো আপনারা নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার প্লেস করতে পারেন।
হুম
আর আপনারা যে অর্ডারটা প্লেস করে টাকাটা পাঠাবেন সেটা আমাদের কোম্পানি কারেন্ট অ্যাকাউন্টেই দেবেন, Brand Panchali, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে আমরা টাকা নিই না, কোম্পানি।
আচ্ছা, আর যেগুলো দেখাচ্ছে সব এক পিস কিন্তু আইটেম আপনারা পাবেন, সব এই দামে পাবেন।
হ্যাঁ, এগুলো সব এক্সক্লুসিভ আইটেম, এগুলো এক পিস করেই আমি আরও কালেকশন দেখাচ্ছি।
মনে করুন বাল্ক নিতে যাচ্ছে, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, আমাদের সাথে জুড়ে অনেক হোলসেলারও কাজ করে, অনেকেই বিজনেস করছে, তা আপনারাও চাইলে বিজনেস করতে পারেন, তার জন্য দাম আলাদা থাকবে, আমরা সেটা বলে দেবো ফোন করলে।
হুম হুম আচ্ছা, চলুন নেক্সট প্রোডাক্ট দেখে নেওয়া যাক।
এই হ্যাঁ, নেক্সট প্রোডাক্ট আমি দেখাচ্ছি, হ্যান্ড পেন্টিংয়ের ওপরেই দেখাচ্ছি, এটা আরেকটু এক্সক্লুসিভ প্রোডাক্ট।
হুম আচ্ছা, হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে এক্সক্লুসিভ কিছু দেখছি আমরা।
হুম, এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, শুধু এটা হ্যান্ড পেন্ট নয়।
হুম আচ্ছা, এমব্রয়ডারি কাজও করা রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে পুরো এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এটা আপনারা ফর্টি আর ফর্টি টু আর ফর্টি ফোরে পাবেন, তিনটে সাইজে পাবেন আপনারা।
হুম, দেখুন কি সুন্দর কাজ রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কি পড়বে?
এই সাইডে এগুলোর দাম হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওয়ান ফোর ডবল নাইন পড়ছে।
হ্যাঁ, এইগুলো কালেকশানটা আপনি আগে ভালো করে দেখে নিন, পুরোটা এমব্রয়ডারি কাজ।
হাতে কাজ আছে দেখুন, পুরোটা হাতে কাজ রয়েছে কিন্তু। হুম
আবার এই এইখানে আপনার বাঁদিকেও এমব্রয়ডারি কাজ রয়েছে, তার উপরে হ্যান্ড পেন্টিং প্লাস এমব্রয়ডারি।
হুম প্লাস হ্যান্ড পেন্টিং রয়েছে, আর দু সাইডে হাতে কাজ রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, আবার নিচে আপনার হ্যান্ড পেন্টিং করা রয়েছে, এটা দেখে এমব্রয়ডারি মনে হচ্ছে কিন্তু এটা হ্যান্ড পেন্ট করা রয়েছে।
আচ্ছা, নিচেও রয়েছে দেখুন। আচ্ছা, ওটা হ্যান্ড পেন্টিং করা রয়েছে।
আমি আরও কয়েকটা কালেকশান দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ওয়ান ফোর ডবল নাইন, চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওয়ান ফোর ডবল নাইনে পেয়ে যাচ্ছে। আচ্ছা, চোদ্দোশো নিরানব্বই টাকা।
আপনারা কালেকশান দেখুন শুধু, চোদ্দোশো নিরানব্বই টাকার কালেকশান, বুটিক কালেকশান।
দেখুন দেখুন আর একটা দেখছে কি সুন্দর, চোদ্দোশো নিরানব্বই টাকা। হ্যান্ড পেন্টিং, হ্যান্ড hand paint রয়েছে, প্লাস এমব্রয়ডারি রয়েছে, দুটোই রয়েছে।
হ্যাঁ, এক্সক্লুসিভ, পুরোটা hand paint plus এমব্রয়ডারি,
হুম, চোদ্দোশো নিরানব্বই পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো নিরানব্বই টাকায়।
দেখুন, এটা চোদ্দোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন, ওয়ান ফোর ডবল নাইনে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব চোদ্দোশো নিরানব্বই টাকা করে, ওয়ান ফোর ডবল নাইন।
তাদের ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর বুকিং করুন আপনাদের যেগুলো পছন্দ হচ্ছে এখানে।
আমি আরও কালেকশন দেখাচ্ছি আপনাদের, যে ডিজাইনের শেষ নেই, কন্টিনিউ আমি ডিজাইন দেখাতে থাকছি।
আচ্ছা, হুম
চোদ্দোশো নিরানব্বইয়ের এক্সে ওয়ার্কার এক ডিজাইনগুলো দেখতে থাকুন আপনারা।
হুম হুম ওয়ান ডাবল নাইনের একদম মানে এক্সক্লুসিভ আইটেম।
One four double nine এগুলো সব পুরো exclusive item.
দেখুন কত সুন্দর Cute design এগুলো, একটা এমব্রয়ডারি রয়েছে, সঙ্গে কিন্তু রয়েছে হচ্ছে হ্যান্ড paint রয়েছে এর মধ্যে।
Embroidery plus hand paint, embroidery plus hand paint করা রয়েছে।
এগুলো ইন্টারলক করা আছে।
কালেকশান প্রচুর, এগুলো সব কটা ইন্টারলক করা আছে। আর যত আপনি হ্যান্ড পেন্ট কুর্তি দেখলেন, আমি এটাতে ইন্টারলক দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি সব কুর্তিতে আপনারা নয় ইন্টারলক নয়তো ডবল স্টিচ পাবেন।
হুম দেখিয়ে দিন। হুম
এটাতে ইন্টারলক আছে, আপনারা দেখে নিন,
আচ্ছা দেখুন ইন্টারলক করাই আছে দেখা যাচ্ছে।
ইন্টারলক করা আছে। আর প্রত্যেক কুর্তিতে আপনারা ডবল স্টিচ পাবেন আর নয়তো ইন্টারলক পাবেন।
আচ্ছা আচ্ছা ডবল স্টিচ আর ইন্টারলক পেয়ে যাচ্ছে, ভেরি গুড।
হ্যাঁ, আমি আরও কালেকশান দেখাচ্ছি আপনাদেরকে।
দেখান। হুম মানে একটা আইটেম দেখছি আমরা।
পেন্টিংটা দেখুন খালি, ওয়ান ফোর ডবল নাইনে
হুম ওয়ান ফোর ডবল নাইনে পেয়ে যাচ্ছে। হুম হিউজ স্টক অ্যাভেলেবেল একদম এগুলো।
প্রচুর প্রচুর প্রচুর। আমি এখন দেখাতে থাকলে ভিডিও শেষ হবে না, প্রচুর স্টক আছে।
হুম one four double nine এটাও।
One four double nine
হুম চোদ্দোশো নিরানব্বইয়ের মধ্যে কিন্তু দেখুন কত ভালো ভালো ডিজাইন আপনারা পাচ্ছেন, ইন্টারলকিং করা, গরমের জন্য এগুলো পারফেক্ট একদম কিন্তু, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে।
একদম পারফেক্ট।
হুম
আমাদের থেকে আপনারা ফোর নাইন নাইনের উপরে কেনাকাটা করলেই গিফট পাচ্ছেন। এই ধরনের গিফট আছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা
এই ধরনের গিফট আছে, হ্যান্ডমেড জুয়েলারি।
আচ্ছা ফোর নাইনটি নাইনে কেনাকাটা করলে পেয়ে যাচ্ছে।
আপনারা ফোর নাইনটি নাইনের উপর কেনাকাটা করলেই আপনারা চারশো নিরানব্বই টাকার উপরে কেনাকাটা করলেই আপনারা গিফট পাচ্ছেন।
আচ্ছা
এই ধরনের হ্যান্ড পেন্ট জুয়েলারি পাচ্ছেন আপনারা, হ্যান্ডমেড জুয়েলারি।
চারশো নিরানব্বই টাকা মাত্র কেনাকাটা করলে।
চারশো নিরানব্বই টাকা কেনাকাটা করলেই এই ধরনের গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদের কিছু সামারের কালেকশন দেখাচ্ছি, ডেলি ইউজের জন্য, ডেলি ওয়্যারের জন্য, যারা অফিস ফফিস যায় তাদের জন্য। এটা হচ্ছে ব্ল্যাকবেরি কাপড়ের উপরে আছে, এটা স্মল থেকে মিডিয়াম লার্জ অবধি আছে সাইজ।
হুম
এগুলো হচ্ছে আপনার স্পেশালিটি হচ্ছে এগুলো রিঙ্কেল ফ্রি, এগুলোর মধ্যে কোনো রিঙ্কেল আসবে না। আপনি এইভাবে মানে কোনো রকম রিঙ্কেল আসবে না।
আর যেমন খুশি হোক তোমরা মোছানো কিছু।
হ্যাঁ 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 কোনোভাবে রিঙ্কেল আসবে না। ডেলি ইউজের জন্য, ডেলি ওয়্যারের জন্য ব্ল্যাকবেরি কাপড়ের উপরে এগুলো একশো নিরানব্বই টাকা দাম, One nine nine, একশো নিরানব্বই টাকা দাম।
হুম দাম কি আছে এগুলোর? One nine nine. সব রকম সাইজের,
সব রকম সাইজের আছে, এটা এক্সট্রা স্মল থেকে লার্জ অবধি আছে, এক্সট্রা স্মল থেকে।
সবারই দাম কি একশো নিরানব্বই?
হ্যাঁ, সবের দাম একশো নিরানব্বই টাকা, সবের দাম একশো নিরানব্বই টাকা।
আচ্ছা মানে এক্সেল নিলেও একশো নিরানব্বই, এল নিলেও একশো নিরানব্বই।
হ্যাঁ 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 আমরা একদম ফ্ল্যাট করে দিয়েছি একশো নিরানব্বই,
হুম সব হচ্ছে একশো নিরানব্বই টাকা, one double nine.
সব সব একশো নিরানব্বই, One double nine.
হুম সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
Collection দেখতে থাকুন, ওয়ান ডবল নাইন, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম একশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
One double nine, one double nine,
হুম one double nine. দেখুন কত কালার ভ্যারাইটি এর মধ্যে অ্যাভেলেবেল আছে দেখুন একশো নিরানব্বইয়ের মধ্যে।
one double nine, একশো নিরানব্বই টাকা দাম এগুলোর, ওয়ান ডবল নাইন।
হুম
ডেলি ইউজের জন্য খুব ভালো, খুব সফট কাপড় দেখতে পাচ্ছেন, খুব সফট কাপড়।
হুম
আমি পুরো মুড়িয়ে দেখাচ্ছি, পুরো প্রচুর প্রচুর প্রচুর।
হিউজ হিউজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এবার আসছে একটা স্লিভলেস কালেকশানের উপরে, পিওর কটন। এটা আপনারা কালেকশানটা দেখুন, পিওর কটন ওপর।
হ্যাঁ
এটা অনলি ফর্টি সাইজ আপনারা পাবেন, এটা forty only ফর্টি সাইজ অ্যাভেলেবেল আছে।
only forty size available আছে।
এটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা।
এটা একশো নিরানব্বই টাকা, মানে গরমের জন্য পারফেক্ট একদম।
স্টক প্রচুর আছে, গরমের জন্য একদম পারফেক্ট এটা। আপনারা দেখুন পিওর কটন, খুব সুন্দর কাপড়, চল্লিশ সাইজ, খুব সুন্দর।
হুম সুন্দর প্রিন্টিংও রয়েছে একটা। হুম একশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রিন্টিং প্রচুর আছে, সাদার মধ্যে প্রচুর প্রিন্টিং আছে, প্রচুর কালেকশান আছে।
হুম
আপনারা ওদিকে স্টকটা একবার দেখিয়ে দিন, এই স্টক পুরো ভর্তি স্টক রয়েছে, পুরো একশো নিরানব্বই এর এগুলো টোটালটা স্টক প্রচুর আছে, স্টক প্রচুর আছে।
আচ্ছা এগুলো স্টক রয়েছে, এগুলো দেখুন হিউজ কিন্তু স্টক রয়েছে, দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। হুম
এখানে পুরো একশো নিরানব্বই টাকার ব্ল্যাকবেরি যে কালেকশন বললাম আপনাকে, টোটালটা এখানে রয়েছে।
আচ্ছা একশো নিরানব্বই।
এখানে পুরো হ্যান্ড পেন্ট কুর্তির টোটাল কালেকশন রয়েছে, টোটালটা হ্যান্ড পেন্ট কুর্তি আছে এখানে, পুরো হ্যান্ড পেন্ট কুর্তি এখানে রয়েছে।
আচ্ছা পুরো হ্যান্ড পেইন্টের ওপর আছে।
এবার আপনারা একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি আমাদের কারখানাতে তৈরি, এটা আমাদের নিজস্ব এমব্রয়ডারি মেশিনে এমব্রয়ডারি করা। এখানে রবীন্দ্রনাথের একটা খুব সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, আপনারা দেখুন, এটা রেয়ন কাপড়ের ওপরে রয়েছে।
হুম রেয়ন কাপড়ের।
হ্যাঁ, এটা আপনারা কটনের উপরেও পাবেন।
আচ্ছা
এটার দাম যাচ্ছে হচ্ছে আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা যদি কটনের উপরে হয় এটা এটা যদি কটনের উপর হয় তাহলে এটার দাম হবে ছশো নিরানব্বই টাকা, যেহেতু এটা কটনের উপর রয়েছে।
হুম দেখুন। আচ্ছা, ছশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আরও আরও কালেকশান দেখাচ্ছি আপনাকে।
হুম
এটাও একটা ইউনিক এমব্রয়ডারি করা হয়েছে রানার, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হুম দেখান। আচ্ছা, হুম
স্টক প্রচুর রয়েছে এগুলো। এটার দাম আপনার পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বইয়ের মতো।
গরমকালে ছেলেদের পরার জন্য বারমুডা দেখাচ্ছি আমি, এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা।
হুম ফ্রি সাইজ রয়েছে একদম
হ্যাঁ, ফ্রি সাইজ রয়েছে পুরো, মাত্র নব্বই টাকা। পকেট রয়েছে দুদিকে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পকেট রয়েছে, বড় পকেট, নব্বই টাকা দাম মাত্র।
নব্বই টাকা করে। হুম
স্টক প্রচুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টক প্রচুর রয়েছে এখানে, প্রচুর প্রচুর স্টক।
আচ্ছা, এগুলো সব বারমুডা রয়েছে
এগুলো আমাদের নিজস্ব বানানো, নিজস্ব ম্যানুফ্যাকচার করা, ট্যাগ আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক এতে।
মাত্র নব্বই টাকা করে,
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। আপনাকে গেঞ্জি দেখাচ্ছি মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা, ওয়ান ফিফটি মাত্র, আমাদের কারখানায় তৈরি করা, আমাদের নিজস্ব ট্যাগ রয়েছে প্রত্যেক গেঞ্জিতে দেখতে পাচ্ছেন।
ওয়ান ফিফটি করে। হুম ডিফারেন্ট ডিজাইনের মধ্যেও রয়েছে দেড়শো টাকা করে।
পিওর কটনের গেঞ্জি এগুলো মাত্র, হ্যাঁ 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 মাত্র দেড়শো টাকা করে দাম এগুলো, মাত্র দেড়শো টাকা।
দেখুন
কালেকশন প্রচুর আছে, আমি কিছু স্যাম্পেল আপনাদের, সব সাইজ অ্যাভেলেবেল আছে, আমি কিছু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সব সাইজ অ্যাভেলেবেল এগুলো। মিনিমাম কত থেকে শুরু আছে সাইজের?
মিনিমাম মিডিয়াম থেকে শুরু আছে এগুলো, মিডিয়াম থেকে আপনার ডবল এক্সেল অব্দি আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা দাম।
মিডিয়াম থেকে শুরু আছে। আচ্ছা, ওয়ান ফিফটি।
মিডিয়াম থেকে ডবল এক্সেল অব্দি সাইজ রয়েছে, মাত্র একশো পঞ্চাশ টাকা দাম। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, huge stock available আছে, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, huge stock available রয়েছে। দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন অ্যাভেলেবেল।
আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাকে ট্রাউজার দেখাচ্ছি, এটা পিওর কটনের উপরে আছে, গেঞ্জি কাপড়ের উপরে আছে।
হুম
এটা একশো নিরানব্বই টাকা দাম। এটা ডবল স্টিচ করা রয়েছে, প্লাস আমাদের কোম্পানির ট্যাগও রয়েছে, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা। এটার মধ্যে তিনটে কালার পাবেন আপনারা, একটা ব্ল্যাক কালার পাবেন আপনারা, একটা ব্লু কালার পাবেন এটার, হ্যাঁ একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার।
আর অ্যাশ কালারও দেখালেন আপনি। হুম এগুলোর দাম কি পড়বে?
এগুলোর দাম একশো নিরানব্বই টাকা করে। রেড কালারও একটা আছে, ওটা আমি এক্ষুনি দেখাচ্ছি না।
আচ্ছা, হুম একশো নিরানব্বই করে পাবে।
হ্যাঁ, আর লেগিংস আছে আমাদের কাছে একশো নিরানব্বই টাকা, একটা আমি কালার দেখাচ্ছি লেগিংস, এটাও আমাদের ম্যানুফ্যাকচার করা, দেখতে পাচ্ছেন আপনারা এলাস্টিক।
হুম হুম
এটা আপনার সাইজ পাবেন হচ্ছে medium, large, X L, double X L, তিনটে সাইজ আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, কী দাম আছে এগুলোর?
আর এখানে স্টক দেখতে পাচ্ছেন লেগিংস প্রচুর, এগুলোর দাম একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই করে।
হ্যাঁ, প্রচুর স্টক আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, পিঙ্ক আছে, ব্লু আছে।
হ্যাঁ, আর আরও অনেক কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে।
মোটামুটি আপনাদের এই স্টকগুলো দেখানো হচ্ছে এখানে একশো নিরানব্বই টাকা থেকে শুরু। আপনারা এতক্ষণ যে কালেকশন দেখলে সেগুলো সব আমাদের কারখানায় ম্যানুফ্যাকচার করা কালেকশন, এগুলোর মধ্যে আপনারা সব রকম গ্যারেন্টি পাচ্ছেন।
হুম
এবার আমি যে কালেকশন আপনাদের দেখাবো সেগুলো সব সেলের আইটেম হবে, সব সেলের কালেকশন। এগুলোর মধ্যে শুধু কাটা ফাটার গ্যারেন্টি আপনারা পাবেন, আর কোনো গ্যারেন্টি পাবেন না।
আচ্ছা, হুম
এগুলো তো কোনো এক্সচেঞ্জ হবে না, শুধুমাত্র কাটা ফাটা হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো। এগুলো সেলের আইটেম খুব সস্তার মধ্যে আপনারা পাবেন।
চলুন দেখে নেওয়া যাক তাহলে।
আসছি আমি ফ্যান্সি শাড়িতে। এই শাড়িগুলোর দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা ফ্যান্সি শাড়ি।
ওয়ান থার্টি অনলি।
এগুলো দেখে নিন আপনারা, একশো তিরিশ টাকা।
হুম ওয়ান থার্টি করে।
প্রচুর স্টক আছে, আপনি এখানে স্টকটা একটু দেখিয়ে দিন, প্রচুর স্টক রয়েছে ফ্যান্সি শাড়ি, একশো তিরিশ টাকা করে দাম।
হুম সব একশো তিরিশ টাকা করে দাম আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে কাটা ছেঁড়া হলে আমরা গ্যারেন্টি আছে, কাটা ছেঁড়া রিটার্ন করে দেবো, কিন্তু এছাড়া কোনো গ্যারেন্টি এর মধ্যে আপনারা পাবেন না। একশো তিরিশ টাকা করে দাম মাত্র। ছাপা শাড়ি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে ছাপা শাড়ি।
টু টোয়েন্টি অনলি। দেখুন দুশো কুড়ি টাকা কত ডিজাইন দেখুন, দুশো কুড়ি টাকা থেকে মাত্র শুরু।
টু টোয়েন্টি, মাত্র টু টোয়েন্টি, মাত্র টু টোয়েন্টি। হ্যাঁ, দুশো কুড়ি টাকা থেকে আপনার ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন, দুশো কুড়ি টাকা থেকে।
ছাপা শাড়ি দুশো কুড়ি থেকে শুরু আছে দেখুন, আর হিউজ স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মাত্র দুশো কুড়ি টাকা থেকে শুরু। Huge stock, huge stock available আছে। শাড়ি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে।
আচ্ছা,
আপনারা শাড়িটা দেখুন আগে, শাড়িটা খুলে দেখানো হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ফাইভ থার্টি। আচ্ছা দেখুন পাঁচশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
শাড়িটা দেখুন খালি, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকার শাড়ি আপনারা দেখুন খালি।
হুম ফাইভ থার্টি only.
হ্যাঁ, ফাইভ থার্টি।
হুম, ডিজাইন দেখুন কত আছে।
স্টক প্রচুর আছে, প্রচুর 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 ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, দেখুন, হুম, ফাইভ থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, হিউজ স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা করে সব, প্রচুর ডিজাইন, প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনি একবার দেখিয়ে দিন একটু, প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। পাঁচশো তিরিশ টাকা করে দাম বেনারসি শাড়ি, পাঁচশো তিরিশ টাকা করে দাম।
এগুলো সব ফাইভ থার্টি করে অনলি,
হ্যাঁ, আমাদের এখানে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনারা একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি।
ওয়ান টোয়েন্টি অনলি। হুম,
আপনাকে মিনিমাম তিন পিস কিনতে হবে, মিনিমাম তিন পিস আপনাকে বুকিং করতে হবে একশো কুড়ি টাকা থেকে।
আচ্ছা,
এগুলো সেলের পাঞ্জাবি, এগুলো সেলের পাঞ্জাবি, আপনারা কাটা ছেঁড়ার গ্যারেন্টি পাবেন, এছাড়া এর মধ্যে কিন্তু কিছু গ্যারেন্টি নেই।
ওয়ান টোয়েন্টি করে। দেখুন কত স্টক রয়েছে এখানেও, প্রচুর স্টক রয়েছে। ওয়ান টোয়েন্টি করে পেয়ে যাচ্ছেন, কিন্তু তিনটে নিতে হবে বুকিংয়ের জন্য।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি করে তিনটে আপনাকে কিনতে হবে। হ্যাঁ, মিনিমাম তিনটে আপনাকে নিতে হবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করুন, ওখানে কন্ট্যাক্ট করে বুকিং করুন।
ওই নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা আপনাকে বলে দেবো। আমি এবারে সেলের কুর্তি দেখাচ্ছি মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে মিনিমাম চার পিস আপনাদের কিনতে হবে, মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা করে এগুলো, এইট্টি রুপিস করে, তো চার পিস নিতে হবে একসাথে।
হ্যাঁ, মাত্র চার পিস নিতে হবে। এর মধ্যে সাইজ আসবে আপনার medium, large, double X L, X L, চার পিস আপনার আসবে।
আচ্ছা আচ্ছা
মাত্র আশি টাকা করে দাম, চার পিস আপনাকে বুকিং করতে হবে। এই ধরনের সেলে গাউন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুশো কুড়ি টাকা করে, মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো টাকা, দুশো কুড়ি টাকা করে।
আচ্ছা, দুশো কুড়ি টাকা করে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত স্টক রয়েছে, স্টক দেখিয়ে দিন একটু, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে এখানে, প্রচুর
হুম, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে দেখুন, কালার ফাজার প্রচুর কিন্তু অ্যাভেলেবেল আছে দেখুন, huge stock available, huge colour, huge stock, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব কাজ করা আছে কিন্তু একদম।
সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে এখানে, মিক্স থাকবে এখানে, এখানে সাইজ সব মিক্স থাকবে। আপনার যে সাইজ লাগবে আপনারা বলবেন, আমরা দেখে বলে দেবো অ্যাভেলেবেল আছে কিনা।
দুশো কুড়ি টাকা করে এগুলো।
দুশো কুড়ি টাকা করে দাম, মাত্র দুশো কুড়ি টাকা করে দাম। এবারে সেলের শার্ট নিয়ে এলাম নব্বই টাকা করে, আপনাকে মিনিমাম চারটে নিতে হবে, চারটে বুকিং করতে হবে, নব্বই টাকা করে শার্ট।
আচ্ছা, নব্বই টাকা করে এগুলো, তো চারটে কিনতে হবে একেবারে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখে নিন, নব্বই টাকা করে শার্ট, মিনিমাম চারটে বুকিং করতে হবে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, চারটে নিতে হবে।
নব্বই টাকা করে দাম, মিনিমাম চারটে নিতে হবে।
হ্যাঁ, স্টক দেখিয়ে দিন, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে,
দেখুন স্টক দেখুন কত স্টক রয়েছে, নব্বই টাকা করে পেয়ে যাবেন আপনারা এগুলো, কিন্তু চারটে নিতে হয় মিনিমাম।
নব্বই টাকা করে পেয়ে যাবেন, মিনিমাম চারটে আপনাদের কিনতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা।
হ্যাঁ, এবার আপনাদের সামনে ফর্মাল প্যান্ট নিয়ে এলাম মাত্র একশো আশি টাকা করে। ফর্মাল প্যান্ট দেখে নিন কত সুন্দর, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি করে মাত্র। কি সাইজ অ্যাভেলেবেল আছে এখানে?
এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনার।
কালার ভেরিয়েন্ট দেখুন, মাত্র একশো আশি করে।
কালার ভেরিয়েন্ট দেখে নিন, স্টক দেখে নিন, প্রচুর স্টক।
এগুলো কটা নিতে হবে?
এগুলো এক পিস আপনি নিতে পারেন, এক পিসও নিতে পারেন।
এক পিসও নিতে পারে, একশো আশি টাকার পরে একটিও নিতে পারে এখানে, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এক পিসও নিতে পারেন, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
সিক্সটি ফাইভ
আপনার মিনিমাম তিন পিস নিতে হবে, মাত্র পঁয়ষট্টি টাকা করে ওড়না। আপনারা দেখে নিন, হ্যাঁ, বিভিন্ন রকম ওড়না পাবেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকা করে, মিনিমাম তিন পিস কিনতে হবে।
ডিজাইনার একদম রয়েছে কিন্তু, সিকোয়েন্স ফুল কাজ রয়েছে। আচ্ছা ঠিক আছে, এখানেও রয়েছে দেখতে পাচ্ছি হাতে অনেক,
হ্যাঁ, প্রচুর স্টক প্রচুর রয়েছে এখানে, আমরা কিছু স্যাম্পেল দেখাচ্ছি। স্টক প্রচুর রয়েছে, স্টক প্রচুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, হ্যাঁ দেখুন
মিনিমাম তিন পিস আপনাদের নিতে হবে, পঁয়ষট্টি টাকা করে দাম, পঁয়ষট্টি টাকা করে দাম, মিনিমাম তিন পিস আপনাদেরকে কিনতে হবে।
সিক্সটি ফাইভ করে দাম রয়েছে।
আমাদের কাছে আপনারা লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে মিনিমাম তিন পিস আপনাদের কিনতে হবে, মাত্র নব্বই টাকা করে দাম।
সব নব্বই টাকা করে পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই টাকা করে দাম, তিন পিস আপনাদের।
লুঙ্গি আছে, ডিফারেন্ট কালার আছে কিন্তু এখানে, মাত্র নব্বই টাকা করে পাচ্ছেন কিন্তু।
প্রচুর কালার আছে, প্রচুর স্টক আছে, মাত্র নব্বই টাকা করে তিন পিস কিনতে হবে আপনাদের, মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা, তিন পিস করে কিনতে হবে,
হ্যাঁ, এবার আপনাদের সেলের জিন্সের প্যান্ট দেখাচ্ছি, ছেলেদের মেয়েদের সব থাকবে এগুলো। এগুলো আপনার একশো আশি টাকা করে। এটা একটু ডিজাইনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান এইট্টি করে এক পিস আপনারা নিতে পারেন, ওয়ান এইট্টি কালেকশন।
ওয়ান এইট্টি অনলি, দেখুন একশো আশি টাকা করে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, তো কালার শেড সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে, কালার কালার ভেরিয়েশন আপনারা দেখে নিন।
হুম,
আর স্টক আপনারা দেখে নিন, প্রচুর স্টক অ্যাভেলেবেল জিন্সের, প্রচুর স্টক, একশো আশি টাকা মাত্র।
দামটা একবার বলে দেবেন, একশো আশি টাকা। দেখুন স্টক দেখুন এখানে হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, একশো আশি টাকা করে জিন্স। আমাদের কাছে আপনারা গামছা পেয়ে যাবেন দুশো পঁচাত্তর টাকা সেট, দুশো পঁচাত্তর টাকা সেট, চার চারটে সেট আছে এখানে দুশো পঁচাত্তর টাকা, চারটে থাকছে, হ্যাঁ দুশো পঁচাত্তর টাকা চারটে, হ্যাঁ সেট ওয়াইজ আছে এখানে দুশো পঁচাত্তর টাকা দাম, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আর সেটে চার পিস থাকছে, চারটের দাম দুশো পঁচাত্তর টাকা, পুরো সেট ওয়াইজই নিতে হবে। আর সব কিছু অ্যাভেলেবেল আছে, তো এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এর জন্য আপনাদেরকে উত্তরপাড়া ব্র্যান্ড পাঞ্চালিতে আসতে হবে। আপনি যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাকে মেন লাইনের ট্রেন ধরে উত্তরপাড়া স্টেশন নামতে হবে, ওখান থেকে অটো করে আপনাকে ইউকো ব্যাংক স্টপেজ নামতে হবে, শনি মন্দির ইউকো ব্যাংক স্টপেজ। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে বালীঘাট স্টেশন নামতে হবে, শিয়ালদা ডানকুনি লোকাল ধরে। নিয়ারেস্ট মেট্রো আমাদের দক্ষিণেশ্বর মেট্রো, দক্ষিণেশ্বর মেট্রো থেকে অটো ধরে বালিঘাট স্টেশন নামতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হলে আপনারা।
ফুল গাইড করে দেওয়া হবে একদম। টাইমিং কি আছে আপনাদের?
আমাদের টাইমিং আছে দশটা থেকে সাতটা দোকান খোলা থাকে, আপনারা আমাদের ফোন করবেন, সপ্তাহে রোজ খোলা থাকে, আমরা গাইড করে দেবো ফোন করলে।
আচ্ছা, সপ্তাহে রোজই খোলা থাকে। Thank you very much দাদা, এতক্ষণ ধরে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য। আশা করছি নেক্সট time আরও অনেক কালেকশন নিয়ে আসতে পারবো।
Thank you, thank you, thank you.
Till then good bye and take care.